100 দিনের কাজের টাকা ও আবাস যোজনার টাকা বরাদ্দের দাবিতে বিজেপির মহিলা মোর্চার সভার আগেই পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। রবিবার এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে মাথাভাঙ্গা ১ নম্বর ব্লকের জোরপাটকি গ্রাম পঞ্চায়েতের শৈলমারি এলাকায়। বিজেপি মহিলা মোর্চার সভা শুরুর আগে এই ইস্যুতে কালো পতাকা ও প্লেকার্ড নিয়ে রাস্তা আটকে বিক্ষোভ দেখাতে শুরু করে তৃণমূল কর্মীরা। বিজেপির মন্ডল সভাপতি রাজীব সরকার জানিয়েছেন, তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতির নেতৃত্বে আমাদের কর্মসূচিকে ভণ্ডুল করতেই তৃণমূলের এই ঘৃণ্য চক্রান্ত। অন্যদিকে তৃণমূল নেতা কেশব বর্মন জানিয়েছেন, এলাকার বিধায়ক ও স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের আসার কথা ছিল বিজেপির এই কর্মসূচিতে। তাই 100 দিনের কাজের টাকা ও আবাস যোজনার টাকার দাবিতে এলাকার সাধারণ নাগরিক বিক্ষোভ দেখান।
মূলত হচ্ছে আমাদের এটা হচ্ছে সারা জেলা জুড়ে আমাদের 128টা অঞ্চল আছে। 128টা অঞ্চলে ভারতীয় জনতা মহিলা মোর্চার পক্ষ থেকে অঞ্চল সাংগঠনিক বৈঠক আপনার ব্যানারে দেখতে পাচ্ছেন। সেই সূচনা অনুসারে আজকে আমাদের বেলা 3টায় আমাদের এখানে বৈঠক আছে। তদ্রূপ আমাদের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন বুথ থেকে মহিলারা টোটোতে করে আসছিল। জানি না এনাদের কাছে এনারা কোন মতিভ্রম নিয়ে রাস্তা অবরোধ করে বসে পড়ছে। আমি নিজের চোখে গিয়ে দেখলাম যে আমাদের টোটোগুলোকে ঘুরে দিচ্ছে এবং রাস্তা এমনভাবে ব্লক করে রাখছে এবং কতিপয় কয়েকজন বয়স্ক বৃদ্ধা মহিলা বৃদ্ধা ইত্যাদি ইত্যাদি নিয়ে এবং স্বয়ং অঞ্চল সভাপতি ওখানে উপস্থিত থেকে তারা 100 দিনের কাজের দাবিতে তারা এখানে বসে পড়ছে। তো ওনারা 100 দিনের কাজের দাবিতে বসে পড়ছে, ওনাদের ব্যাপার, কিন্তু রাস্তাটা অবরোধ করে রাখছে এবং আমাদের কার্যকর্তা এবং মহিলা যারা কর্মী সমর্থক আছে তাদেরকে ব্যাক করে দিচ্ছে এবং তাদেরকে অশ্লীল ভাষায় গালাগালাজ করছে, তাদেরকে হমক চমক ধমক দিচ্ছে এবং আমাদের টোটোগুলোকে মারধর করতেছে। এবং একজন টোটো আমি নিজে শুনে আসলাম, আমার একজন টোটো চালককে চড় থাপ্পড় দিয়েছে।
প্রায় 4 কিলোমিটার রাস্তার বেহাল অবস্থায় রয়েছে। মন্ত্রী সহ একাধিকবার প্রশাসনের বিভিন্ন মহলে জানিয়েও হয়নি সমস্যার সমাধান। বাধ্য হয়ে সমস্ত গ্রামবাসী একত্রিত হয়ে রাস্তা সংস্কারের দাবিতে রবিবার সকালে ধূপগুড়ি থেকে ফালাকাটাগামী জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো। অভিযোগ, ধূপগুড়ি মহিলা মহাবিদ্যালয় থেকে ভোটপাড়া পর্যন্ত যাওয়ার প্রায় 4 কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় রয়েছে। একাধিকবার পুরসভা সহ প্রশাসনিক বিভিন্ন মহলে রাস্তা সংস্কারের দাবি জানানো হয়েছে। রাস্তা মাঝ বরাবর তৈরি হয়েছে বড় বড় গর্ত, যার ফলে প্রতিনিয়ত ঘটে চলেছে ছোট বড় পথ দুর্ঘটনা। প্রশাসনিক আধিকারিকদের জানানোর পরেও হয়নি কাজ। এরই প্রতিবাদে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়েছে। অবরোধের খবর পেয়ে ছুটে আসে বিশাল পুলিশ বাহিনী। পরে প্রশাসনের আশ্বাসে অবরোধ তুলে নেন আন্দোলনকারীরা।
আমাদের এই ঘটনা হচ্ছে রাস্তাটা ঘটনা হচ্ছে দীর্ঘদিন থেকে ভোটপাড়া মোড় থেকে ধূপগুড়ি কলেজ পর্যন্ত দীর্ঘদিন থেকে বেহাল অবস্থা। এই রাস্তা মেরামতের জন্য আমাদের এই যাতে মেরামত হয় দ্রুত, তার জন্য আজকের এই পথ অবরোধের আমরা একটা ব্যবস্থা গ্রহণ করেছি।